ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার স্থানীয় সময় ভোরে তেহরানে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। এর কিছু সময় পর ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হামলার বিষয়টি নিশ্চিত করেন। একই সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলে জরুরি অবস্থাও ঘোষণা করেন। বলেন, খুব শিগগিরই ইসরায়েলের উপর পাল্টা হামলা চালাতে পারে ইরান। হামলার পরপরই তেহরানের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, হামলায় আবাসিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শিশুসহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। এছাড়া ইরানের বিপ্লবী গার্ডের কার্যালয়ে হামলা চালানো হয়েছে। এতে নিহত হয়েছেন আইআরজিসির কমান্ডার হোসেন সালামি। শুক্রবার ভোরের ওই হামলায় নিহত ইরানি কর্মকর্তাদের মধ্যে তিনি সম্ভবত জ্যেষ্ঠ পদাধিকারী। এর বাইরে হামলায় ইরানের শীর্ষস্থানীয় দুই পারমাণবিক বিজ্ঞানীও নিহত হয়েছেন। ইসরায়েলি হামলায় নিহত দুই জ্যেষ্ঠ পরমাণু বিজ্ঞানীর নাম প্রকাশ করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন। তাদের একজন হলেন ফেরেয়দুন আব্বাসি। আব্বাসি ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান। ইসরায়েলের হামলায় নিহত অপর বিজ্ঞানীর নাম মোহাম্মদ মেহেদি তেহরানচি। তিনি তেহরানের ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের সভাপতি। এছাড়া সবশেষ ইরান জানিয়েছে, ইসরায়েলি হামলায় তাদের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছেন। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রেভলিউশনারি গার্ডের সম্পৃক্ত সংবাদ সংস্থা ফার্স নিউজ এ তথ্য নিশ্চিত করেছে।